নমস্কার, Ruma'r Rannaghor-এ আপনাদের সকলে স্বাগত। আজকে আমি বানাচ্ছি পনির চিলি আর আপনার গার্লিক বাটার নান। তো এটা একটু নতুন ধরনের বানাচ্ছি, তো এর জন্যে এটাকে সাদা তেলে বানাবো। দিয়ে দিলাম পেঁয়াজ কিছুটা কেটে রিফাইনটার মধ্যে, ওটাকে ভাজবো। আর ভিডিওটা একদম রান্নাটা একদম শর্টে করেছি। দেখুন আমি মিক্সিতে একসঙ্গে কম সব কিছু একসঙ্গে দিয়ে বানিয়েছি। দিয়ে দিচ্ছি প্রথমে দই, দই আপনি আর একটু দিতে পারেন, আমার কাছে এতটা ছিল তাই আমি এতটাই দিলাম। দিলাম রসুন কয়েকটা কুচ, দিলাম এক টুকরি আদা, দিচ্ছি কয়েকটা কাজু, কয়েকটা অ্যালমন্ড বাদাম ভিজিয়ে রেখেছিলাম খোসা ছাড়িয়ে দিলাম, আর দিলাম দুটো টমেটো। নিয়ে এগুলোকে একসঙ্গেই পিষে নেবো, একসঙ্গেই কাজটা হয়ে গেল। এদিকে আমার পেঁয়াজটাও বেশ ভালোভাবে ভাজা হয়েছে। এবার আমি টমেটো সস এটা পিষেছিলাম যেটা, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সিটা ধুয়ে পরে একটু জল দেবো, আগে এটা ভাজা হয়ে যাক। আদা রসুনটা দেখুন মশলাটা ছেড়েছে, তেলটা ছেড়েছে, তো আমার রসুনটা ভাজা হয়েছে। দিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এবার হলুদ গুঁড়ো দিলাম, দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে মিলিয়ে নিয়ে ভাজবো এটাকে। এবার দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, ঝাল নয়, এটা লাল কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এটাতে শুধু কালারের জন্যে। যতক্ষণ মশলাটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি দুটো পনির প্যাকেট নিয়েছি, ওটাকে আমি কেটে নিচ্ছি। এই পনিরটা আমি ভাজবো না, এমনি দেবো। আর ছোটো ছোটো টুকরি করে নিচ্ছি, খুব ছোটও না, মিডিয়াম সাইজের টুকরি করছি। এদিকে দেখুন আমার মশলাটা ভাজা হয়ে গেছে, পুরো ভালো করে তেল ছেড়ে গেছে। যখনই আপনি দই বা কাজু দিয়ে এটাকে মশলাটাকে ভাজবেন তেলেতে, দেখবেন বেশ তেল ছাড়ে ওর থেকে। এর মধ্যে হালকা জল দিচ্ছি মিক্সি ধুয়ে। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর কয়েকটা পেঁয়াজের পাপড়ি দিয়ে পনিরগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব।
এমনি করে বানিয়ে একবার খেয়ে দেখতে পারেন, খুব ভালো হয় তরকারিটা। আর ঝটপট কেমন মিক্সিতে একসঙ্গে সব দিয়ে দিলাম, দিচ্ছি একটুখানি চিনি। দিয়ে আবারও ভালো করে ভেজে নিলাম। 2 মিনিটের মতন চাপা দিয়ে দিয়েছি, যাতে পনিরেতে মশলাটা ভালো করে মিক্স হয়ে যায়। এবার খুলে নেড়ে নিলাম। এমনি করে আপনিও বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, একটা সাবস্ক্রাইব করে। তরকারিটা হয়ে গেল কমপ্লিট। এবার আমি অর্ধেক ময়দা আর অর্ধেক আটা নিয়েছি, দিয়েছি এতে বেকিং পাউডার, আর দিয়েছি রিফাইন তেল, নুন আর চিনি। দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি আটাটা। এই আটাটা মেখে কিছুক্ষণ রেস্টে ছাড়তে হবে, কারণ কি এতে বেকিং পাউডার দিয়ে আছে, কিন্তু খুব একটা বেকিং পাউডার দিইনি, হালকাই দিয়েছি। আর ময়দার আটা বরাবর মাত্রায় দিয়েছি। শুধু ময়দা দিয়ে করলে আরও ভালো লাগবে খেতে। আমি লেচিগুলো মিডিয়াম সাইজের নিয়েছি, আপনি আর একটু বেশি মোটা নিতে পারেন। আর কয়েকটা রসুনকে আমি গোল গোল করে কুচিয়ে রেখেছি, আর ধনে পাতাকে। এমনি করে পরোটা বানিয়ে একবার খেয়ে দেখতে পারেন, খুব ভালো হয়। নিচে সেটে যাচ্ছে, সেজন্য একটুখানি আটা দিয়ে বেলতে হবে। দিলাম একটুখানি আটা দিয়ে বেলছি। এবার যে রসুনগুলো আছে ওগুলোকে ভালো করে বসিয়ে দেবো, তার বেলে দেবো, আটাতে ভালো করে বসে যাবে রসুন আর ধনে পাতাটা।
তো আমার এই পরোটা রেসিপিটা কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে তো প্লিজ প্লিজ একটা লাইক করে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। কমেন্ট করতে একদমই ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমার অনেক দরকার। তবে আপনার যদি ভালো লাগছে রেসিপিটা তবেই লাইক করবেন আর কমেন্ট করবেন। এমনি করে আমি সব পরোটাগুলোকে বানিয়ে নেব। এটাকে আপনি কেটে দিতে পারেন, যেমনি করে হোটেলে কাটে না, সেমনি করে কেটে দিতে পারেন। সার্ভ করবার সময় দিলাম বাটার দিয়ে এটাকে আমি বানাচ্ছি। অল্প অল্পই বাটার দিচ্ছি। কেমন লাগলো জানাবেন। নতুন বন্ধু, পুরনো বন্ধু, আপনারা আর আপনার সময়টা বার করে এই ভিডিওটা দেখলেন, এই জন্যে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা রান্না নিয়ে। দেখুন আমি প্লেটে বার করে এবার দেখিয়ে দিচ্ছি যে কেমন হলো। যদি ভালো লাগছে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আমার।